হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছেন। যে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে আসছি। অবশ্যই আমার এই রেসিপিটা কেমন হয় আমাকে জানাবেন, আর আমার পেজটাকে ফলো করবেন, আমার ভিডিওগুলিতে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আর আমার টিকটক আইডিতে ইউটিউব চ্যানেল দেওয়া আছে, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আশা করি। তো দেখতেছেন আমি এখানে কতগুলো মাংস নিয়ে নিছি, তারপর মাংসগুলি ধুয়ে এক সাইডে রাখছি। তো রাখার পর কতগুলো আলু নিলাম, নেওয়ার পরে তিত করলা এগুলো নিছি। তো দেখেন এখানে হলুদ মরিচ মশলা দিয়ে মাংসগুলি ভাজতে দিলাম। তো এখানে পেঁয়াজ বাটা, আদা বাটা, তেল, এরপরে মাংসের মশলা, মানে যত রকমের মশলা আছে সব কিছু নিয়ে নিলাম। লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সব কিছু নিয়ে এগুলি ভালো করে একটুখানি পানি দিয়ে তো মশলাগুলি একটু কষাতে দিব। তো অবশ্যই আমার রেসিপিটা কেমন হয় আমাকে জানাবেন, আর আমার পেজটাকে ফলো করবেন, আমার ভিডিওটি একবার হলে শেয়ার করে দিবেন। তো দেখেন মশলাগুলি এখন কষাতে দিয়ে দিছি। তো দেখেন সাথে আবার ভাতও বসানো হয়েছে, তো ভাতগুলি হয়ে গেছে। তো অবশ্যই দেখতেছেন এই যে দেখেন এখানে তিত করলা নিছি। তো তিতা করলার মধ্যে এখানে সব কিছু নিলাম। তো দেখেন আমার ভাজা মাংসগুলি এই মশলাগুলিতে দিয়ে দিছি। তো এগুলি কষানোর পরে আমি এগুলিতে মনে করেন যে আলুও দিয়ে দিব। তো দেখেন আমার মশলাগুলি মাংসগুলি ভালো করে কষাই নিলাম। তো কষাই নেওয়ার পরে আমি এখন এটাতে মানে কতগুলো আলু দিয়ে দিব। তো দেখতেছেন আমি আলু দিয়ে দিছি। তো আলুগুলি ভালো করে কষে নিব। তো অবশ্যই আমার ভিডিওটা কেমন হয় আমাকে জানাবেন, আর আমার পেজটিকে ফলো করবেন, আমার ভিডিওগুলিতে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখেন আমি এখানে কতগুলি সিমের বীজ নিয়ে নিছি। তো এই সিমের বীজগুলি দিয়ে আমরা তিত করলা রান্না করব। তো তিত করলাটা কেমন হয় আমাকে জানাবেন। তো দেখতেছেন আমি এখানে বীজগুলি ভালো করে রোদ থেকে নিয়ে নিছি, আর কি পরিমাণ গরম দিচ্ছে তো দেখতেছেন, এই যে দেখেন কি পরিমাণ রোদ। তো দেখেন আমি এখানে অল্প কিছু বীজ একটা পাতিলে নিয়ে নিছি। তো আমি এগুলো ভালো করে এখন ভেজে নিব লাল লাল করে। তো আমার এগুলি ভেজে নিলাম। তো নেওয়ার পরে দেখতেছেন এখানে মাংসগুলি রান্না করা শেষ। তো ভালো করে কষানোর পরে এখানে জুল দিয়ে দিছি। তো অলরেডি আমার রান্নাটা হয়ে যাচ্ছে। তো এখানে আমি ভালো করে আরও জুল দিয়ে দিচ্ছি যাতে ভালো করে এগুলো হয়ে যায়। তো দেখেন এগুলো হচ্ছে সিমের বিচি। তো এগুলো মানে আস্তে আস্তে মানে গোটা গোটা আছে, তার জন্য একটা থালে নিয়ে নিলাম। তো থালে নেওয়ার পরে এগুলি ফুতাইল দিয়ে মানে ভালো করে ঘষে আদা ভাঙ্গা করতেছি। তো দেখেন আমার আদা ভাঙ্গা করা শেষ। তো এখানে আমি রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা এবং হলুদ মরিচ মশলা যত কিছু লাগে সব কিছু দিয়ে দিলাম পাতিলে। তারপর তিত করলা দিয়ে দিলাম। তো তিত করলাগুলি ভালো করে এখন নেড়ে ভালো করে এগুলি কষাই নিব। তো দেখতেছেন আমার তিত করলাগুলি কেমন হয় আমাকে জানাবেন। আর এই যে দেখেন এগুলিতে সিমের দানাগুলি দিয়ে দিছি। তো দেখেন আমার এদিকে মাংসটাও রান্না করা শেষ। তো সিমের দানাগুলি দিয়ে দিছি এই তিত করলাতে। তো এগুলি ভালো করে ভালো করে এগুলো আমরা এখন মানে নেড়ে আরও অল্প কিছুক্ষণের মতো রেখে তারপর এগুলো নামাই ফেলবো। তো দেখেন আমার তরা তিত করলা রান্না করা শেষ, ভাত রান্না করা শেষ, তরকারি রান্না করা শেষ। তো দেখেন অবশ্যই কেমন হয় আমাকে জানাবেন আর আমার পেজটিকে ফলো করবেন। ওকে গাইজ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।